গাইস এখন কিন্তু আমরা অনেকেই নতুন নতুন ফ্রি ফায়ার আইডি কিনছি, আর ফ্রি ফায়ার আইডি কিনতে কিন্তু আমরা সর্বপ্রথম কি করছি, বাইন্ড করে নিচ্ছি গাইস। বাইন্ড কিন্তু এখন নতুন একটা সিস্টেম চলে এসেছে গেমের ভিতরে, এটা কিন্তু পনেরো দিন পরে কিন্তু বাইন্ড করতে পারবেন আপনারা এখানে সবকিছু করে রাখলে। আর অনেকে কিন্তু বাইন্ড করার পর কিভাবে গুগলে নেবেন ফেসবুক থেকে বা ফেস গুগল থেকে ফেসবুকে নেবেন সেটাই কিন্তু বুঝতে পারেন না। আজকে কিন্তু আমরা ফেসবুক থেকে গুগলে নেওয়া আপনাদের শিখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা ফেসবুক থেকে গুগলে নেবেন। তো প্রথমে আপনারা আপনার আইডিটি লগ আউট করে দেবেন এবং এই যে কর্নারের যে অপশনটি আছে এটার উপর ক্লিক মারবেন ক্লিক মারবেন আর যে বাইন্ডের সময় যে জিমেলটা দিয়েছেন ওটা কিন্তু অবশ্যই অবশ্যই মনে রাখবেন, আর এটা কিন্তু আপনার মোবাইলে অবশ্যই অবশ্যই থাকতে হবে গাইস। তো এই জিমেলটি কিন্তু প্রথমে এখানে বসিয়ে দেবেন। আমরা কিন্তু এখান থেকে জিমেলটি খুঁজে নিচ্ছি আমাদের। তো গাইস আমরা কিন্তু নিচে জিমেলটি পেয়ে গেছি গাইস। এই যে গাইস আমরা কিন্তু জিমেলটি দিয়ে দিলাম। এবার এখানে সেন্ড কোডে ক্লিক করবেন। সেন্ড কোডে ক্লিক করার পর আপনাদের কিন্তু অ্যাকাউন্টের ভিতরে একটি কোড চলে যাবে। এই যে আমাদের মেলে কিন্তু একটা কোড চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন আমাদের মেলে কিন্তু একটা কোড চলে আসছে। এই কোডটি কিন্তু আপনারা লিখে দিবেন। কোড লেখার পর কিন্তু একটা সমস্যা গাইস সবারই কমন দেখা যায় গাইস। কমন সমস্যা হচ্ছে এখানে যে কোড লিখলে যে ভেরিফাই ক্লিক করবেন কিন্তু কোডটা কিন্তু কাজ করছে না। তখন আপনারা কি করবেন গাইস, তখন আপনাদের কি করতে হবে, আপনাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, সেকেন্ডটি চলে যাক। এরপর আমি দেখাইতেছি কোড যখন কাজ করবেন তখন আপনারা কি করবেন, এখানে সেন্ড কোড, আবার কিন্তু এখানে একটা সেন্ড কোডের অপশন আছে, ওই সেন্ড কোডের উপর ক্লিক করবেন আরেকবার, আর এখান থেকে কোডটা কিন্তু ডিলিট করে দিবেন। আবার আপনাদের মেল বক্সে যাবেন। এভাবে আপনারা করতেই থাকবেন যতক্ষণ পর্যন্ত কাজ না করবে। এরকম ভাবে কয়েকবার করার পরে কিন্তু আপনারা এই অপশনে চলে আসবেন, আমাদের কোড কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। তো এবার এই অপশনে আসার পর আপনার জিমেল, ফেসবুক বা যে কোনো আমরা কিন্তু আপনারা আবার ট্রান্সফার করতে পারবেন। আমরা কিন্তু জিমেল আজকে ট্রান্সফার করবো। আর ফোন আপনারা যেগুলো সবকটা জিমেল কিন্তু ফোনে শো করবে, আপনারা যে কোনো জিমেলে ট্রান্সফার করতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো দেখা হবে নতুন ভিডিওতে।